Hello and welcome to Bongo joy. বন্ধুরা, বছর শেষ হতে আর কয়েক ঘন্টা বাকি, মানে শুধু সময়ের অপেক্ষা। তার আগে কিন্তু বাংলার ফুটবলের জন্য দুর্দান্ত একটা খুশির খবর, মানে অসাধারণ খবর। আজকে সন্তোষ ট্রফি ফাইনাল ছিল বাংলা আর কেরালা, মানে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, বুঝতেই পারো। বাংলা আর কেরালা হচ্ছে সবসময় ভারতীয় ফুটবলের একটা অ্যাসেট। এরা কিন্তু ভারতীয় ফুটবলটাকে টিকিয়ে রেখেছে সবসময়, একের পর এক ফুটবলার সাপ্লাই করে। আর ফুটবলের জনপ্রিয়তায় কিন্তু এই দুটো রাজ্য কিন্তু সবসময় এগিয়ে। আর সে দুটো রাজ্য আজ মুখোমুখি হয়েছিল অনেকটা ইস্টবেঙ্গল মোহনবাগানের লড়াইয়ের মতন। আর এই লড়াইয়ে কিন্তু আজকে অবশেষে বাজিমাত করলো সঞ্জয় সেনের বাংলা। আবার বাংলা ভারত সবার শ্রেষ্ঠ আসন রবে, এরকম একটা ব্যাপার। বাংলা কিন্তু ভারতের শ্রেষ্ঠ আসন নিয়ে নিল আবার। আর আগে দু বছর আগের হারের বদলা, কেরালার কাছে যে হেরে গেছিলো সেই হারের বদলা কিন্তু নিয়ে নিল বাংলা। আজকে কেরালাকে এক শূন্য গোলে হারিয়ে আজকের এই ম্যাচে কিন্তু বাংলা দুর্দান্ত ফুটবল খেলে। প্রতিটা বাঙালি ফুটবলার কিন্তু নিজেদের হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিয়েছে। গোলকিপার সৌরভ সামন্ত থেকে শুরু করে রবিলাল মান্ডি, চাকু মান্ডি থেকে মনতোষ মাঝি, সবাই নিজেদের হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিয়েছে। আর যার ফলে বাংলা আবার কিন্তু ভারতের সেরা হলো, ভারত সেরা হলো, সন্তোষ ট্রফি আবার চ্যাম্পিয়ন হলো বাংলা, কেরালার মতন শক্তিশালী প্রতিপক্ষকে এক শূন্য গোলে হারিয়ে দিয়ে। আর বিশেষ কৃতিত্ব কিন্তু দিতেই হয় সঞ্জয় সেনকে। সঞ্জয় সেন একেবারে কোয়ালিফাই রাউন্ড থেকে এখন পর্যন্ত অপরাজিত থেকে বাংলাকে কিন্তু চ্যাম্পিয়ন করালো। আর শুধু চ্যাম্পিয়নই না, বাংলা কিন্তু পুরো টুর্নামেন্টটাকে ডমিনেট করেছে, একের পর এক শক্তিশালী দলকে হারিয়ে অবশেষে ফাইনালে কেরালার সাথে মুখোমুখি হয়েছিল। আর কেরালাকে কিন্তু আজকে এক শূন্য গোলে হারিয়ে দিল। প্রথমেই বলেছি এটা, সেটা ম্যাচের চুরানব্বই মিনিটে সেই রবি হাসদা, এই টুর্নামেন্টের টপ স্কোরার, একের পর এক গোল করে গেছে। সেই রবি হাসদা কিন্তু আবার গোল করলো ফাইনালে চুরানব্বই মিনিটের মাথায়। ইঞ্জুরির সময় চলছিল, যেই সময় ছ মিনিট রেফারি ইঞ্জুরির সময় দিয়েছিল, সেই ছ মিনিটের মধ্যে চুরানব্বই মিনিটে রবি হাসদা গোল করে। এরপর কিন্তু আরও একবার বলছি, এরপর কিন্তু বাংলাকে হারানোর আরেকটা কুকৌশল, কুকৌশল এই কারণে বলছি কুকৌশল, ছ মিনিট ইঞ্জুরি টাইম দিয়ে প্রায় দশ মিনিট ম্যাচটা খেলায় রেফারি, প্রায় দশ মিনিট মানে চার মিনিট আরও ইন মানে সংযুক্ত সময় যোগ করে ছ মিনিটের পরও, তারপরও কিন্তু কেরালা গোল শোধ করতে পারেনি। প্রায় একশো মিনিট ম্যাচটি হয়, তারপরে কিন্তু বাংলা জয়লাভ করে। এই জয়লাভের অবশ্যই কৃতিত্ব কোচ সঞ্জয় সেনের, তার সাথে তার ম্যানেজমেন্ট আর ফুটবলারদের। আজকে কিন্তু সঞ্জয় সেন অনেকগুলো মাস্টার স্ট্রোক দিয়েছিল, নরহরি শ্রেষ্ঠা প্রতি ম্যাচে গোল করা, প্রথম টিমে না থাকা, তারপরে ইসরাফিল দেওয়ানের মতন ফুটবলারকে প্রথম দলে না রাখা, এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক ছিল। কেননা কেরালার আক্রমণ ভাগ যথেষ্ট শক্তিশালী ছিল, আর সেই শক্তিশালী কথা চিন্তা করেই কিন্তু কোচ সঞ্জয় সেন আজ কিন্তু নরহরি শ্রেষ্ঠা, ইসরাফিল দেওয়ানের মতন ফুটবলারদেরকে প্রথম দলে রাখেনি, তারপরও বাংলা কিন্তু অসাধারণ জয় ছিনিয়ে আনলো কেরালার বিরুদ্ধে। অবশ্যই হ্যাটসঅপ জানাই বাংলা দলকে, আরও একবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন। বাঙালি ফুটবলাররা যে ফুরিয়ে যায়নি তার প্রমাণ কিন্তু বাংলার ছেলেরা করে দেখালো। আজকে মণিপুর কেরালার কাছে পাঁচ গোল খেয়েছে, আগামী দিনে সেই মণিপুর থেকে ফুটবলার নিয়ে আসবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানে। কিন্তু এই যেই বাঙালি ফুটবলাররা এত লড়াই করে আবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো, বাংলাকে সেরা করলো, তারা কিন্তু সুযোগ পাবে না ইস্টবেঙ্গল মোহনবাগানে, এটা তো চলবেই। বিগত দিনে কিন্তু আমরা দেখেছি অনূর্ধ্ব সতেরো দল বাংলা চ্যাম্পিয়ন হয়েছে মীর ইকবাল ট্রফি, জাতীয় সেরা হয়েও কিন্তু সতেরো দলের কোনো ফুটবলার জাতীয় দলের সুযোগ পায়নি। ইশফাক আহমেদের যে জাতীয় দল আছে, ইশফাক আহমেদ কোচ, সেই দলের সুযোগ পায়নি। আর আগামী দিনেও আমরা সেটাই দেখব যে এই চ্যাম্পিয়ন হওয়ার পর বাংলার ফুটবলাররা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সুযোগ পাচ্ছে না, তারা হয়তো আই লিগের কোনো দল বা সিএফএল এই খেলে যাবে। কিন্তু তবুও বলবো এই ছেলেদের লড়াইকে কুর্নিশ জানাতেই হয়। আর অবশ্যই বাংলা আজকে চ্যাম্পিয়ন, সেটা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তাদেরকে নিক না নিক, তারা কিন্তু আজকে বাংলাকে সবার উপরে তুলে ধরেছে, ভারতবর্ষের সব স্টেটকে হারিয়ে অবশেষে বাংলা চ্যাম্পিয়ন। এর মতন গর্বিত ব্যাপার বা গর্ব করার মতন ব্যাপার আমাদের বাঙালিদের কাছে আর কিছু হতে পারে না। হ্যাটসঅপ প্রতিটা ফুটবলারকে আজকে কিন্তু আমার তরফ থেকে অবশ্যই হ্যাটসঅপ জানাই। এই জয়ের জন্য সত্যিকারের আমরা প্রতিটা বাঙালি কিন্তু খুব খুশি। এখনকার মতন এইটুকুই। নতুন খবর জানার জন্য অপেক্ষা করো তোমরা পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।